ভোর হলেই কনফারেন্স সেমিফাইনালে সিনসিনাতির বিপক্ষে মাঠে নামতে চলেছে মেসি দি পলদের ইন্টার মায়ামি। দর্শক, এমএলএস প্লে অফে শক্তিশালী ন্যাশভিলকে পরাজিত করে ইন্টার মায়ামি পৌঁছে গিয়েছে সেমিফাইনালে। কনফারেন্স সেমিফাইনালে ইন্টার মায়ামির প্রতিপক্ষ শক্তিশালী দল সিনসিনাতি, যারা কিনা এই লিগের সবচেয়ে শক্তিশালী দল, কেননা তাদের পারফরমেন্স এবং ইন্টার মায়ামির বিপক্ষে তাদের পারফরমেন্স রীতিমতো দুর্দান্ত। ইন্টার মায়ামি শেষ পাঁচ ম্যাচে তাদের বিপক্ষে জয় পেয়েছে মাত্র একটিতে, যে কারণে আগামীকাল ভোরের ম্যাচটি অনেকটাই হার্ড হবে ইন্টার মায়ামির জন্য। মেসি দি পলদের জন্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে আগামী ম্যাচে। ভোর হলেই ইন্টার মায়ামি বনাম সিনসিনাতির এই ম্যাচটি মাঠে গড়াবে। আগামীকাল ভোর চারটায় এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। তবে আপনাদের অনেকের মনে প্রশ্ন, এই ম্যাচটি আপনারা মোবাইলে কিভাবে দেখবেন? দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি আপনারা মোবাইলে কিভাবে দেখতে পারবেন। দর্শক, টিভিতে আপনারা এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন না, কেননা কোনো প্রকার বাংলাদেশ বা ভারতীয় চ্যানেলে এই ম্যাচটি লাইভ সম্প্রচার করা হবে না। সেক্ষেত্রে মোবাইলের মাধ্যমে কিছু উপায় অবলম্বন করে ম্যাচটি আপনারা দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে দেখার জন্য আমি স্ক্রিনে কিছু উপায় বলে দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্য থেকে যে কোনো একটির মাধ্যমে আপনারা ইন্টার মায়ামি বনাম সিনসিনাটির ম্যাচটি উপভোগ করতে পারবেন। দর্শক, আগামীকাল ভোর চারটায় ইন্টার মায়ামি মাঠে নামছে শক্তিশালী সিনসিনাটির বিপক্ষে। আপনার কি মনে হয় ইন্টার মায়ামি কি পারবে সেমিফাইনালে পরাজিত করতে তাদেরকে? কমেন্ট বক্সে আপনার মতামতটি আমাদেরকে জানিয়ে দিতে পারেন।